আয়নার ভেতরের ছায়া, লেখক ঝুড়ি ভরা গল্প, পুরনো বস্তু, নতুন বাড়ি। কলকাতার কাছাকাছি একটি মফস্বল শহর, নাম চাঁদপুর। শহরটা ছোট হলেও ইতিহাসে ভরপুর। নবাবদের রাজপ্রাসাদ, জমিদারদের বাড়ি আর পুরনো অলিন্দাঙ্গিনায় ছড়ানো ভূতের গল্প। এই শহরেই সদ্য স্থানান্তরিত হয়েছে এক তরুণী, মেধা সরকার, একজন স্কুল শিক্ষিকা। মেধার নতুন বাড়িটা শহরের পুরনো অংশে, একটা শতবর্ষ পুরাতন বাড়ি, যার ছায়া পড়ে দুপুরেও। বাড়িটা সে পেয়েছে অনেক কম দামে। বট বাড়ি, দোতলা, লালচে রঙের ইট, কাঠের দরজা এবং একটা বিশাল ঘর যেখানে একটা আয়না দাঁড়িয়ে আছে। বাড়ির মালিক বলে দিয়েছিল, ঘরটায় ঢুকতে পারেন, কিন্তু আয়নাটা নাড়াচাড়া করবেন না, ওটা আগের মালিক রেখে গেছেন, অদ্ভুত কুসংস্কার। ভাবল মেধা, প্রতিচ্ছবি নাকি কিছু বেশি। প্রথম কয়েকদিন কিছুই হয়নি। মেধা সকালে স্কুলে যেত, সন্ধ্যায় ফিরে রান্নাবান্না করে বিশ্রাম নিত। কিন্তু পঞ্চম দিন থেকেই সবকিছু পাল্টাতে শুরু করল। রাত ১:০১। মেধা ঘুমোতে যাচ্ছিল। হঠাৎই মনে হল কেউ যেন তার নাম ধরে ডাকছে। খুব ধীরে ফিসফিস করে, মেধা, মেধা, আমি দেখছি তোমায়। সে চমকে উঠল। পুরো বাড়িতে কেউ নেই, দরজাগুলো বন্ধ। তবে সেই ডাকটা কোথা থেকে আসছিল? সে ঘুরে তাকাল আর চোখ পড়ল সেই আয়নার দিকে। অন্ধকার ঘরেও যেন কারো চোখ জ্বলছে ভিতর থেকে। প্রতিচ্ছবিটা তার নয়, এটা সে নিশ্চিত, অতীতের খোলস। পরদিন স্কুল থেকে ফিরে মেধা স্থানীয় একজন বৃদ্ধের সঙ্গে কথা বলল, যিনি বাড়িটার ইতিহাস জানেন। ওই ঘরে আগে থাকতেন এক মহিলা, রঞ্জিতা দেবী। স্বামী মারা যাওয়ার পর একাকী থাকতেন। সে বলে যেত, আয়নাটার ভেতরে তার মৃত স্বামীর আত্মা থাকে। কেউ বিশ্বাস করত না গি। এক রাতে তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখে, রঞ্জিতা সেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে ছুরি চালিয়ে দিয়েছে। মেধার গা শিউরে উঠল। এরপর থেকে যে ওই আয়নায় তাকায়, তার ভিতরে নিজেকে দেখতে পায় না, দেখতে পায় ছায়া, ছায়ার সাথে কথোপকথন। সেই রাতেই মেধা আবার আয়নার সামনে গেল। এবার সে ঠিক করল মুখোমুখি হবে, সাহস করে, তুমি কে? আমি তুই, তোর ভেতরের ভয়। তুই নিজেই যে চেনিস না, তুই তোর অতীত ভুলে আছিস, তাই আমি এসেছি মনে করাতে। মেধা আয়নার দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার মুখটা মিলিয়ে যাচ্ছে আর জায়গা নিচ্ছে এক অচেনা মুখ, কৃষ্ণবর্ণ, চোখ থেকে কালো জল পড়ছে আর ঠোঁটের কোণে হাসি। ঘুমের মধ্যে মেধা আবার সেই ছায়াকে দেখে। এবার সেই ছায়া তার বিছানার পাশে দাঁড়িয়ে। ঘুম ভেঙে যায়, ঘর ফাঁকা, বাট আয়নার কাছে জমে থাকা ঘামের রেখা যেন কারো হাতের ছাপ। বন্ধুর আগমন, বিশ্বাসের ভাঙন। মেধা তার বন্ধু রীতাকে ডাকে। রীতা সাংবাদিক, প্রমাণভিত্তিক কথায় বিশ্বাস করে। সব শুনে বলে, তোর মানসিক চাপ বেশি, পুরনো বাড়ি, একা থাকা, একটু হ্যালুসিনেশন, তোর ব্রেন খেলছে। তবে আয়নাটা নিয়ে একটু ইনভেস্টিগেশন করি চলো। দুজন মিলে রাতে ক্যামেরা সেট করে রেখে দেয়। পরদিন সকালে তারা দেখে, রাত ৩:১২ আয়নার সামনে সত্যিই একজন দাঁড়িয়েছিল, কিন্তু সেই মুখটা মেধার ছিল না। আত্মচেতনায় ফাটল। মেধা রাতে নিজের হাতে রক্তে ভেজা শাড়ি খুঁজে পায়।
তার কিছু মনে পড়ে না। সে ধীরে ধীরে বোঝে, ছায়াটা শুধু বাইরে নেই, ওটা তার ভিতরেও ঢুকে পড়েছে। আয়নার ভেতরে সে এখন আলাদা কি নিজেকে দেখতে পায়, এক রূপ যার দুচোখে ঘৃণা আর প্রতিশোধ। আমি তোকে নিয়ন্ত্রণ করব না, তোকে হবেই আমায়, তুই যেমন ছিলি একদিন। মিথ্যুক, বিশ্বাসভঙ্গকারী, এক আত্মঘাতী প্রেমিকা। মেধা বিস্ময়ে ভাবে, ছায়াটা কি সত্যিই রঞ্জিতার, নাকি এটা তার নিজের অতীত, যেটা সে ভুলে থাকতে চেয়েছে? চূড়ান্ত মুখোমুখি, রাত 3:33। মেধা আয়নার সামনে এসে দাঁড়ায়। ছায়াটা এবার পুরোপুরি স্পষ্ট। সে বলল, তুই চাইলেই মুক্তি পাবি, শুধু একটুকু সাহস, একটুকু রক্ত। মেধা হাতে ছুরি ধরে, তার চোখে জল। সে জানে এই ছায়া শুধু এক আত্মা নয়, এই ছায়া তার নিজের ভুলের প্রতিচ্ছবি, তার দুঃখ, মানসিক যন্ত্রণা। সে হঠাৎ আয়নার দিকে ছুরি ছুড়ে মারে, আয়না ভেঙে যায় চুরমার। তবে পরদিন সকালে পুলিশ বাড়িতে এসে দেখে ঘর ফাঁকা, দেয়ালে শুধু রক্তে লেখা, তুমি নিজের ছায়া থেকে পালাতে পারো না। আর আয়নার জায়গায় এক ফ্রেমে রাখা একটা পুরনো ফটো, মেধা এবং রঞ্জিতা একসাথে। এই গল্প কি সত্যি এক ভূতের, নাকি এক মানসিক বিভ্রমের, যেখানে মানুষ তার নিজের অন্ধকার দিকের মুখোমুখি হয়? আয়নার ভেতরের ছায়া কি হয়তো আমাদের সকলের ভিতরেই লুকিয়ে আছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। এতে নতুন করে গল্প বানানোর অনুপ্রেরণা করে।